Enjoy your first night. এ তো পদে পদে এম্বারাসমেন্ট।
हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ। हलचल हुई,
নিন কেকটা খান।
আমার খেতে ইচ্ছে করছে না স্যার।
আমারও আমারও খেতে ইচ্ছে করছে না। No cake, no cake. এবার তাহলে?
এবার তাহলে কি স্যার?
আরে বাবা, এটা আমার ঘর, এখানেই আপনাকে এক বছর থাকতে হবে। আগামী এক বছর এখানেই থাকতে হবে। So relax, be comfortable.
Sir, এটা আপনি আমাকে আগেও বলেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো এটা আগেও আপনাকে বলেছি। কি বলি আমি তো সেটাই বুঝতে পারছি না।
স্যার বলছি, এবার ঘরের বড় লাইটটা জ্বালিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ, তাই করুন। দেখুন না, এই ঋতুরাজ ঋতুরাজ পুরো ঘরে মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছে। দেখুন কি করেছে, কি যে করে না।
স্যার স্যার কি করছেন? আগে তো বড় লাইটটা জ্বালিয়ে তারপর মোমবাতি নেভালে ভালো হতো। ঘরটা তো পুরো অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ ঠিক, দাঁড়ান দাঁড়ান, আমি বড় লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আপনি কিন্তু একদম নড়বেন না, অন্ধকারের মধ্যে তাহলে ধাক্কা খেয়ে পড়ে যাবেন। আপনি তো ঝামেলা পাকাতে ওস্তাদ, নড়ানড়ি করলেই কিন্তু পড়ে যাবেন। হ্যাঁ।
Horo Gouri Pice Hotel মহাসপ্তাহ পাঁচ থেকে এগারোই অগস্ট রাত দশটায় Star Jalsha।